নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে, অতিরিক্ত জল ঘাটার কারণে নখকুনি হয়ে থাকে। অনেক সময় নখের কোনা ফুলে থাকে, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের ব্যবহার করি নখকুনি দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য নখকুনি ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু নখকুনির সমস্যা দেখা দেয়। অনেক দিন ধরে কমেন্ট আসছে নখকুনির সমস্যায় ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে নখকুনি খুব সহজে চলে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিয়েছি আমি এখানে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকে কিন্তু রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু নখকুনি সারানোর ক্ষেত্রে ব্যবহার করব। এখানে অর্ধেক পেঁয়াজ নিয়েছি, তবে পুরো পেঁয়াজটা আমার লাগবে না, অর্ধেকটা লাগবে। তো গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর নখকুনি সারাতে কিন্তু খুব ভালো সাহায্য করে, তাছাড়াও যে কোনো ইনফেকশন দূর করতে সাহায্য করে। এখানে চাইলে কিন্তু পেঁয়াজের রসটারও ব্যবহার করতে পারেন।
এই পেঁয়াজ।
আমি কিন্তু গ্রেট করা পেঁয়াজটাই ব্যবহার করব। আর নিয়েছি এখানে গুঁড়ো গোলমরিচ। আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থেকে থাকে সেটা কিন্তু গুঁড়ো করে ব্যবহার করবেন, ওটা কিন্তু আরও ভালো কাজ করবে। সামান্য পরিমাণের গুঁড়ো গোলমরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি এখানে কিন্তু সেই লবণই ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। তারপর খুব ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি।
উপকরণগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটি উপকরণে কিন্তু নখকুনি সারাতে খুব ভালো কাজ করে। তবে এখানে কিন্তু আরও দুটো উপকরণ দিতে হবে, যেটা দিলেই কিন্তু আমাদের নখকুনি এক রাতের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। তবে এটা এখন সাইডে সরিয়ে রাখছি, একটু পর আমি এটা ব্যবহার করব। তার আগে কিছু কাজ আমাদের করে নিতে হবে।
এখানে একটা পাত্র, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু। এখান থেকে আমি এক চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে লবণ দেওয়ার কারণে আমাদের নখকুনির মধ্যে যে বিষ ব্যথা থাকে সেটা দূর করতে সাহায্য করবে। বেকিং সোডা, লেবুর রস অনেক সময় আমাদের নখের কোনা ফুলে থাকে, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, সেটা পরিষ্কার করতে সাহায্য করবে। এখানে নিয়েছি কিছুটা পরিমাণের তুলো। আপনারা চাইলে এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। মিশ্রণের মধ্যে ভালো করে ডিপ করে নিয়েছি।
এবার যে জায়গায় আপনাদের নখকুনি হবে সেই জায়গাটার মধ্যে এইভাবে করে মিশ্রণটা দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। এভাবে করে যখন আপনারা নখকুনির জায়গাটা পরিষ্কার করবেন দেখবেন অনেকটাই আরাম অনুভব করবেন, যেহেতু কুসুম গরম থাকবে মিশ্রণটা। তাছাড়াও অবশ্যই কিন্তু নখকুনির জায়গাটা আপনাদের মাঝে মধ্যে পরিষ্কার করে নিতে হবে। যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে আরও বেশি কিন্তু নখকুনির জায়গার মধ্যে ব্যথা করবে, পুঁজ রক্ত বেরোতে শুরু করবে, এমনকি আরও বেশি ফুলে থাকবে। চাইলে মিশ্রণটা এইভাবে করে নখের কোণার মধ্যে দিয়েও দিতে পারেন বা এইভাবে করে আপনারা আঙুলটা ডুবিয়েও রাখতে পারেন কিছুক্ষণের জন্য। সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে এইভাবে করে নখটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে একটু ভিজে ভাব না থাকে। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি এখানে উজালা। যে উজালা জামা কাপড় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি সেই উজালায় নিয়েছি। তবে আপনাদের কাছে যদি নীল থাকে সেটাও কিন্তু একটু জলে গুলে ব্যবহার করতে পারেন। হাফ চামচের মতো উজালা দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো সর্ষের তেল। তারপর দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে অবশ্যই কিন্তু উজালার সাথে তেলের ব্যবহার করবেন। এবার আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, সেটাই এর মধ্যে আমি দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে আবারও খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। উজালার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের নখকুনি সারাতে খুব ভালো সাহায্য করে। উজালা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে আমি কিছু সেকেন্ড গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভালো মতো গরম হয়ে পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এবার যখন আপনারা এটা ব্যবহার করবেন কুসুম গরম অবস্থাতে ব্যবহার করবেন। কোথায় কিভাবে ব্যবহার করবেন, আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গাতে কিন্তু এটাকে ব্যবহার করতে হবে। আমি কিছুটা পরিমাণের মিশ্রণ এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু নখের কোনাতেও দিতে পারেন বা পুরো নখটাকে কভার করেও দিতে পারেন। তবে যখন আপনারা ব্যবহার করবেন রাত্রে শোয়ার আগে বা দুপুরবেলা ব্যবহার করবেন, কেন কি যাতে মিশ্রণটা বেশ অনেকক্ষণ নখের কোনার মধ্যে থাকে, তবে মিশ্রণটা যাতে ঝরে পড়ে না যায়। এখানে একটা কাপড়ের টুকরো নিয়েছি, সেটাকে এইভাবে করে নখের চারিদিকে ভালো করে পেঁচিয়ে রেখে দেব। যাদের নখকুনির ব্যথা অতিরিক্ত থাকবে, পুঁজ রক্ত বেরোতে শুরু করবে, নখের কোনা ফোলা থাকবে, তারা সপ্তাহে তিন দিন দুবার ব্যবহার করুন, দুপুরবেলা আর রাত্রেবেলা। তবে যাদের তুলনামূলকভাবে নখকুনির ব্যথাটা কম থাকবে সেক্ষেত্রে আপনারা সপ্তাহে তিন দিন যদি রাত্রে শোয়ার আগে বা দুপুরবেলা ব্যবহার করেন তাহলে কিন্তু হবে। চাইলে মিশ্রণটা লাগিয়ে সারা রাত এইভাবে করে কিন্তু রেখেও দিতে পারেন। আর যদি রাখতে না চান সেক্ষেত্রে আপনারা দু ঘন্টা মতো কিন্তু অবশ্যই মিশ্রণটা এইভাবে লাগিয়ে রাখবেন দুপুরবেলা বা রাত্রেবেলা। তবে অতিরিক্ত ব্যথা থাকলে আপনারা দিনে দুবার ব্যবহার করবেন, আর যদি তুলনামূলক কম থাকে সেক্ষেত্রে আপনারা একদিন ব্যবহার করলেও হবে। সপ্তাহে তিন দিন করুন। তারপর মিশ্রণটা রাখার পর আপনারা কি করবেন, কাপড়টা দিয়ে এইভাবে করে মিশ্রণটাকে ভালো করে মুছে দেবেন। তবে সাথে সাথেই কিন্তু ধোবেন না, দেখবেন একটা তেল ভাব থাকে, সেটা এইভাবে রেখে দেবেন। যদি পরিষ্কার করারই থাকে জল দিয়ে, সেক্ষেত্রে আপনারা কুসুম গরম জল নিয়ে নেবেন। তারপর সুতির কাপড় বা তুলো দিয়ে নখকুনির জায়গাটা এইভাবে করে একটু পরিষ্কার করে নেবেন হালকা হাতে। তবে ঠান্ডা জলের যদি এখানে ব্যবহার করেন ব্যথা কমবে তো নাই, আরও ব্যথা কিন্তু বাড়তে পারে। তবে আপনারা চাইলে এইভাবে করে কিছুক্ষণ রেখেও দিতে পারেন। তারপর একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে করে একটুও জল না থাকে। এবার আপনারা ভেসলিন, বোরোলিন যেটা আপনাদের কাছে থাকবে সেটা নিয়ে নেবেন। তারপর সামান্য পরিমাণের ভেসলিন বা বোরোলিন নখকুনির জায়গাতে এইভাবে লাগিয়ে রাখবেন। এইভাবে যদি আপনারা করেন সপ্তাহে তিন দিন, দেখবেন আপনাদের নখকুনির ব্যথা কিন্তু একদমই চলে যাবে। একদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন কতটা কম হয়েছে। আশা করছি টিপসটা কাজে।